নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সুন্দর একটা ছানা রসার রেসিপি নিয়ে চলে আসলাম, তবে একদম ভিন্ন আঙ্গিকে আজকে সুন্দর এই রেসিপিটা আপনার সাথে শেয়ার করবো বলে ভিডিওটা অন করে দিলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল গরম করে দিলাম, সরিষার তেলে অবশ্যই। তার মধ্যে ছানাগুলো হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিব এবং এটা সুন্দর করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিব, যাতে হচ্ছে ভাজাটা যদি সুন্দর হয় তাহলে খেতেও সুস্বাদু হয়। আজকে কিন্তু আমি ভেজে কড়াই থেকে নামাবো না বন্ধুরা, কিভাবে রান্না করি ভালো করে দেখুন। কড়াইয়ের মধ্যে ছানাগুলো সুন্দর করে ভাজবো। এখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন সবার নাম নেব। গত ভিডিওর মধ্যে আমাকে কয়েকজন দাদাভাই দিদিভাই অনেক ভালোবাসা দিয়েছেন, সবাইকে অনেক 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 অভিনন্দন। আমার এই ছোট্ট মানুষটার ভিডিওগুলো দেখার জন্য অনেক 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 ধন্যবাদ সবাইকে। তো সুন্দরভাবে আমি যখন ছানাগুলো ভালো করে ভেজে নিব তখন তার মধ্যে কিছু নতুন আলু দিয়ে দিব। আর নতুন আলুটা আপনারা আগে একটু সিদ্ধ করে নিলে পারেন বা এখন সিদ্ধ দিলেও পারেন। আমি আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ আমি ছোট বাচ্চার ঘর তো আমি একা হাতে সব কিছু করি, সেজন্য আগে যাতে সব কিছু হয়ে যায় সেজন্য আগে যা যতটুকু করা সম্ভব করে রাখি, যে যে কোনো কিছু কাটাকুটি থেকে ধরে সেদ্ধ দেওয়া সব কিছু আগে করে রাখি। কাটাকুটি সব কিছু রেডি করে তারপর আমি রান্নাটা বসাই। তো সুন্দর করে এখানে ছানা এবং আলুগুলো ভালো করে ভাজছিলাম। ভাজার পরে যখন একটা হলুদ হলুদ কালার চলে আসবে তখন এর মধ্যে একটু নুন দিয়ে দিব। নুনটা দেওয়াটা অবশ্যই কিন্তু পরিমাণ মতো দিবেন, যেহেতু ছানা এবং ছানাটা যখন মাখিয়েছিলাম তখনও কিন্তু বেশ খানিকটা নুন দিয়েছি, তো এই নুনের ব্যাপারটা অবশ্যই একটু মাথায় রাখবেন। আমরা ছানা এবং আলু আলাদা আলাদা ভেজে সবসময় কিন্তু তুলে তারপর ফোড়ন দিই, কিন্তু আজকে দেখুন না আমি কিভাবে রান্না করি একদম অন্যরকমভাবে, আর কালারটা এত সুন্দর আসবে বন্ধুরা। আমরা অনেক সময় বিয়েবাড়ি বা রেস্টুরেন্টের খাবারগুলো কিভাবে এত সুন্দর কালার হয় সেটা নিয়ে চিন্তা করি, কিন্তু ঘরের মধ্যে এত সুন্দরভাবে আপনাদের দেখাবো কেন এত সুন্দর কালার আসে রেস্টুরেন্টের মধ্যে। তো দেখুন আমি ছানা এবং আলুগুলো মোটামুটি ভাজার পরে একটু মাঝখানে জায়গা করে নিলাম, এখানের মধ্যে ফোড়ন হিসেবে একটু জিরে দিয়ে দিব। আপনারাও এরকমভাবে রান্না করবেন, দেখবেন কতটা অসাধারণ হয়। এরপরে আমি মিক্সচারের মধ্যে একটা পেস্ট বানিয়ে নিব, সেটা হচ্ছে শুধু টমেটো দিব আর হচ্ছে দিব আমি একটু আদা। আদা এবং টমেটো দিয়ে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিব, সেটা পরবর্তীতে এটার মধ্যে অ্যাড করে দিব। আর আমি যেহেতু নিরামিষভাবে ছানার রসাটা রান্না করছি সেক্ষেত্রে কিন্তু আমি পেঁয়াজ রসুনের কোনো রকম ছোঁয়া দিব না। আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে খেতে চান তাহলে অবশ্যই ব্লেন্ডারের মধ্যে আদা এবং পেঁয়াজ রসুন একসাথে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু নিরামিষভাবে যেহেতু রান্না করি আর ছানাটা নিরামিষভাবে খেতেই অসাধারণ লাগে। যাই হোক, সুন্দরভাবে এটা যখন ভেজে আসবে তখন অনেক সুন্দর একটা গন্ধ বের হবে। আর এটা অনেক সময় নিয়ে যে করতে হবে তা নয়, অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিব আমি একটু হলুদ, এর মধ্যে দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োর পরিবর্তে যদি আপনারা কাঁচামরিচ ব্যবহার করতে চান তাহলে কাঁচামরিচ মিক্সচারের মধ্যে বা ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে দিতে পারেন বা গুঁড়োটাও দিতে পারেন, কিন্তু এরকম গুঁড়ো মরিচ দিলে কালারটা অনেক সুন্দর হয়। তার মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা। আর যে কোনো ছানার রসার মধ্যেই কিন্তু গরম মশলা দেওয়াটা খুবই জরুরি। ছানার রসার মধ্যে টমেটো এবং গরম মশলার পিউরি দিলে অসাধারণ লাগে। তো যাই হোক, এটা সুন্দরভাবে ভাজার পরে এই যে দেখুন আমি টমেটো এবং আদাটা আগে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম অল্প খানিক, সেটা দিয়ে দিলাম সুন্দর করে এবং তার মধ্যে বেশ খানিকটা গোটা টমেটো দিয়ে দিলাম। এখন বলি আপনাদের কেন রেস্টুরেন্ট বা বিয়েবাড়িতে এত সুন্দর কালার আসে। মেইন কথা হলো আপনারা যদি মাংসও রান্না করেন তার মধ্যে একটা টমেটো যদি সুন্দর করে দিয়ে দেন তাহলে দেখবেন সেই দিন মাংসের কালারটা অন্যরকম হয়ে যায়। এটার একদম ক্রেডিট হলো টমেটোটার জন্য। যে কোনো রান্নার মধ্যে টমেটো এড করলে সেটা মাছ হোক, মাংস হোক, নিরামিষ হোক, অন্যরকম একটা সুন্দর কালার হয়ে যায়। তো বন্ধুরা, আশা করছি আপনারা অনেক কিছু টিপস পেয়েছেন। আর এই যে সুন্দর রান্নাটা দেখছেন না, এটা কিন্তু পাকা হাতে যে করতে হয় তা নয়, যারা নতুন রান্না শিখছেন তারাও কিন্তু এরকম রান্না করে ঘরের সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আমার যারা হচ্ছে ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলোতে ভালোবাসা দেন ইউটিউব চ্যানেলের মধ্যে, তারা যে কত ভালোবাসা দেন। তো আমার ইউটিউব চ্যানেলের যে বন্ধুগুলো আছেন তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করেন এবং সবগুলোই কিন্তু এরকমই পনির রসা, ছানা রসা, তারপর হচ্ছে এরকম অনেক রকম আইটেম করে থাকেন। আমার খুবই ভালো লাগে। আমি বাংলাদেশ থেকে সবার ভিডিও কিন্তু দেখি। আর আমার ফেসবুকে যে যে বন্ধুগুলো বাংলাদেশ থেকে আমার ভিডিওগুলো দেখে এত ভালোবাসা দেন, আমাকে ফুল তারার ভালোবাসা দিয়েও ভরিয়ে রাখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন আমার ছানা রসার মধ্য থেকে তেলটা ছেড়ে এসেছে এবং কত সুন্দর কালার এসেছে, তখন বুঝতে হবে এর মধ্যে এক্সট্রা জল দিয়ে দেওয়ার সময় হয়ে গিয়েছে। জলটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, পরিবারের সদস্য যত যেরকম সেরকমই দিতে হবে। আবার কেউ যদি মনে করেন গা মাখা খাবেন সেটাও করতে পারেন। তো আমার অলমোস্ট হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার কত সুন্দর একটা কালার হয়েছে এবং ছানা রসাটাও রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটু কমেন্টে ভালোবাসা দিয়ে যাবেন।